তো দর্শক, আসসালামু আলাইকুম, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। এগুলার দাম দর আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটার দাম কত করছেন ভাই?
দাম এটা কত রে ভাই? 35,000 করে।
আপনি দাম বলছেন?
আমি করাম 15,000।
15,000 বলছেন?
জি।
ষাঁড় বাচ্চা না ছেলে?
না, ছেলে, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। ও আচ্ছা। এই বকনা, এই ষাঁড় গরুটি কত ভাইয়া? চাওয়া দাম? 50,000। 50,000 চাওয়া দাম। দাম দর হইছে এখনো না শুরু?
না, দাম দর হইছে না।
হইছে না এখনো। সম্মানিত দর্শক, এই গাভীটির দাম জিজ্ঞেস করব। ভাইয়া, এই গাভী আলাদা নি না বাচ্চা সহ? বাচ্চা সহ কত?
50,000।
আচ্ছা, শুধু গাভীটা কত ভাইয়া? একটু দামটা বলেন আমাদেরকে। 50,000 টাকা এই গাভীটির চাওয়া দাম, দাম দর করা যাইব। আর এটা 15,000 টাকা দাম হইল, ষাঁড় বাচ্চা, 15,000 টাকা দাম হইল। আর এখানে এক জোড়া সুন্দর ষাঁড় গরু। চাচা, এই এক জোড়ার দাম কত চাইন? 1 লক্ষ 40, 1 লক্ষ 40 চাওয়া দাম, দাম দর করা যাইব তো? দাম দর করা যাইব। 1,40,000 টাকা চাওয়া দাম এই এক জোড়া ষাঁড় গরু। এটি রসুলগঞ্জ গরুর বাজার। আজকে হচ্ছে 5 ডিসেম্বর 2025, শুক্রবার। এখানে আরও একটি ষাঁড় গরু আছে, এটির দাম জিজ্ঞেস করবো। ভাই সাহেব, এটা চাওয়া দাম কত? 75। 75,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। ওটাও আপনার নি ভাই? এটা কত? 45,000। 60,000। এটা 60,000 টাকা দাম, চাওয়া দাম। 60,000 টাকা চাওয়া দাম। গরুর দাম আজকে বেশি লাগের ভাই, আজকে বেশি লাগের গরুর দাম। বেশি বেশি লাগের আজকে। এই আড্ডি ষাঁড়টা কত ভাই? 42,000 টাকা। এক দাম নি না দাম দর করা যাইব? দাম দর করা যাইব হালকা। 42,000 টাকা আড্ডি ষাঁড় গরু। এই আড্ডি ষাঁড় গরুটি 42,000 টাকা চাওয়া দাম, দাম দর কিছু করা যাইব। আপনার এটা কত আঙ্কেল? 36,000 চাওয়া দাম। দাম দর করা যাইব, দাম দর করা যাইব। ষাঁড় বাচ্চা 36,000 চাওয়া দাম। এখানে একটি সুন্দর ষাঁড় গরু আছে, এটার দাম জিজ্ঞেস করব। ওই, ভালা আছইন নি ভাই সাহেব? এটা চাওয়া দাম কত? ও ভাই, এটা চাওয়া দাম কত ষাঁড় গরুটি? 60,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। 60,000 টাকা চাওয়া দাম। এটা কত লইছেন চাচা আজকে? চাচা, এটা কত লইছো? ভাই, কত লইছো?
45,000।
45,000। 45,000 টাকা নিলেন এই সুন্দর ষাঁড় গরুটি। এই নরসিংদীর ভাই না? নরসিংদীর জালাল ভাই। নরসিংদীর জালাল ভাই নিছেন 45,000 টাকায়। এ ভাই, আপনি ভালো আছেন? মঞ্জুর ভাই না? এটা মঞ্জুর ভাই। দাম চায় বেশি, দাম চায় বেশি, দাম বেশি কয়। হ্যাঁ, মঞ্জুর ভাই দাম বেশি কয়। এটা 45,000 টাকা লইছে জালাল ভাই। এ জালাল ভাই, ভালা আছো নি? এ জালাল ভাই 45,000 টাকা লইছে। চাচা, ভালা আছো? এটা কত এটা? এটা?
70,000।
কত?
70,000।
এই এক জোড়া। এটা কত ভাই?
জি।
এটা কত লওয়া হয়েছে? হ্যাঁ জালাল ভাই, এটা কত লওয়া হয়েছে?
70,000।
এটা কত কও না? দাম কও না কেন? এই মিয়া, দাম কইলে সমস্যা কি?
দাম 1 লাখ 20।
আর এই গরুটিও বিক্রি হলো, এটার দাম জিজ্ঞেস করবো। চাচা, কত বিক্রি করলা বা ওটা? কিনে আনছো? কত আনছো ওটা? হ্যাঁ? 35? 35,000 টাকা আনছেন, এখন বিক্রি করবেন কত কইন?
একবারে 40।
40,000। আমার ভাইরাল চাচা, 40,000 টাকা হলে এটা বিক্রি করবেন। 35,000-এ এইমাত্র কিনছেন নাকি? এইমাত্র কিনছেন 35,000 টাকায়। এটা রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সম্মানিত দর্শক, এই গরুটি 35,000 টাকা নিলেন, 40,000 হলে বিক্রি করবেন। এখন কিনছো? আজকে কয়টা গরু নিয়ে আসছেন? ও, যেটি আনছিলা বেচি লিছইন। কয়টা আনছিলা? হ্যাঁ, গাভী যে দুইটা আছিল। ও, আমার ফোনের মাধ্যমে নিছে, লাইভের মাধ্যমে নিছে। ওই দিন যে আপনার নাম্বার দিয়া দিছিলাম লাইভ কইরা, পরে বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করছেন দুইটা? 1,02,000 টাকা। আলহামদুলিল্লাহ কইন। পাইছেন নি, লাভ হইছে নি কিছু? কত লাভ হইছে? কইন সত্যি কথা। হ্যাঁ, 8,000 লাভ হইছে। তো সম্মানিত দর্শক, চাচার দুইটা গাভী বিক্রি করার লাগি লাইভ করছিলা, বিক্রি করে দিয়েছেন। আরও যারা খামারি ভাইয়েরা আছেন, কৃষক ভাইয়েরা আছেন, যদি গরু বিক্রি করতে চান, আমার এই চ্যানেলের মাধ্যমে প্রচার করতে পারেন। প্রচার করলে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
চাচা খুশি আছেন, দুইটা গরু বিক্রি করলেন আমার লাইভের মাধ্যমে। এইটা 40,000-এ বিক্রি করবেন, 35,000 টাকায় নেওয়া। সম্মানিত দর্শক, আজকে হচ্ছে 5 ডিসেম্বর 2025 শুক্রবার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।